Welcome to science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস 12-এর Semester 3 কেমিস্ট্রির একটি most important model question set সম্পূর্ণ অ্যানালাইসিস করব। তোমাদের এই সেমিস্টারে ফুল মার্কস থাকবে 35, তার জন্য সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট বা কোনো কোনো স্কুলে 2 ঘন্টাও থাকতে পারে। সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, যে পদ্ধতিতে ফটকিরি ঘোলাটে জলের পরিশোধন করে তা হলো, এটা দেখো WBCH 2017-তে এসেছিলো, তো একটা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে দেখবে। তো তঞ্চন যেটা রয়েছে, ফটকিরি ঘোলাটে জল পরিশোধন করার জন্য তঞ্চন পদ্ধতিটা ব্যবহৃত হয়। এই পদ্ধতিতে ফটকিরি জলের মধ্যে থাকা কণাগুলিকে একত্রিত করে এবং একত্রিত করে বড় করে দেয়, যার ফলে তারা সহজেই থিতিয়ে পড়ে এবং জল থেকে আলাদা হয়ে যায়। তাহলে সঠিক অ্যান্সার আমাদের সি নাম্বার অপশন, তঞ্চন। নেক্সট, প্রদত্ত কোনটি ফেরিক হাইড্রোক্সাইড সলের তঞ্চনে সবচেয়ে বেশি কার্যকরী? এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, এটা 2018-তে এসেছিল। তো ফেরিক হাইড্রোক্সাইড সল, যার সংকেত কি বলতো, FeOH whole thrice, ঠিক আছে, এটা হচ্ছে whole OH whole three, whole thrice হলো। তো এক্ষেত্রে তঞ্চনের জন্য সবথেকে বেশি উপযোগী যেটা হবে সেটা হবে Na3PO4। কেন? এবার আমরা জানি যে হার্ডি সুলজের সূত্র অনুসারে আমরা বলতে পারি কোনো সলের তঞ্চনের জন্য সবচেয়ে বেশি কার্যকরী হবে সেই লবণের ঋণাত্মক আয়ন। এবার যার চার্জ যত বেশি হবে সেই তত বেশি হবে। এবার Na3PO4 এর মধ্যে ফসফেট আয়ন অর্থাৎ PO4 3- এর চার্জ 3 রয়েছে, তাই তো, এই যে 3-, তাহলে 3। আর KCl এর ক্ষেত্রে Cl-, তার মানে 1 চার্জ। তো K2CO4 হচ্ছে SO4 2- এবং NaCl এর ক্ষেত্রে Cl- এর চেয়ে কিন্তু বেশি হয়, সেজন্যই ফেরিক হাইড্রোক্সাইড সলের তঞ্চনে Na3PO4 কিন্তু সবথেকে বেশি কার্যকরী হবে। কেন? কারণ এক্ষেত্রে দেখো 3টা আয়ন দিচ্ছে, এবার যার আয়ন যত বেশি হবে সে তঞ্চন তত বেশি করতে পারবে। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের সি নাম্বার অপশান রাইট, অর্থাৎ Na3PO4। Next, প্রদত্ত আয়নগুলির মধ্যে কোনটি তঞ্চনকারী হিসেবে সর্বাধিক কার্যকরী? তো এক্ষেত্রে তুমি যদি আয়নগুলি লক্ষ্য করো তাহলে এক্ষেত্রে 3+ অর্থাৎ 3টা রয়েছে, তারপরে একটা, তারপরে দুটো, তারপরে একটা, তো 3 হচ্ছে আমাদের সবথেকে বেশি, তাই না? তাহলে সঠিক অ্যান্সার আমাদের কিন্তু এ নাম্বার অপশান রাইট। নিচের কোনটি একটি বৃহদাকার প্রাকৃতিক কোলয়েডের উদাহরণ? তো বৃহদাকার প্রাকৃতিক কোলয়েডের উদাহরণ হবে হচ্ছে এক্ষেত্রে স্টার্চ। সালফার সোল হবে না, নাইলনও হবে না, সাবানও হবে না। সঠিক অ্যান্সার কিন্তু আমাদের স্টার্চ হবে। স্টার্চই হচ্ছে আমাদের প্রাকৃতিক একটা বৃহদাকার মানে অনেক বড় প্রাকৃতিক কোলয়েডের উদাহরণ। এটা হচ্ছে সংসদ নমুনার প্রশ্ন। এবার নেক্সট, প্রদত্ত কোনটি দ্রাবক বিকর্ষী বা লায়োফোবিক কোলয়েড? গাম, স্টার্চ না গোলসল না সিলভার সল?
গোলসল না হচ্ছে সিলভার সল হয়, তো গোলসল বা জেলাটিন। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের হবে গোলসল। গোলসল কিন্তু দ্রাবক বিকর্ষী হিসেবে বা লায়োফোবিক কোলয়েড হিসেবে আচরণ করে। এই প্রশ্নটা 2023-এ এসেছিলো, অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ভালো করে দেখবে। এরপর নেক্সট একটা ম্যাথামেটিক্স রয়েছে, 5 গ্রাম NaOH 450 millilitre বা ml দ্রবণে দ্রবীভূত আছে, তাহলে দ্রবণটার মোলারিটি কত হবে? এটা NCERT এক্সাম্পলারের MCQ। তো এই ক্ষেত্রে আমাদের ফর্মুলা প্রথমত দেখো, NaOH, প্রথমত আমাদের মোল সংখ্যাটা বের করে নিতে হবে। তো সোডিয়াম হাইড্রোক্সাইডের মোল সংখ্যা 5 গ্রাম, টোটাল কোশ্চেনে কত দেওয়া ছিল 5, ডিভাইডেড বাই 40 গ্রাম মোল ইনভার্স করতে হবে, তাহলে আমাদের 0.125 এলো। এরপর লিটার এককে দ্রবণের যদি আমরা আয়তন বের করি তাহলে 450 বাই 1000 করতে হবে। এবার মোলারিটি মানে কি হবে? মোলারিটি সমান সমান যে NaOH এর মোল সংখ্যা গুণ 1000 বাই আমাদের লিটার এককে দ্রবণের যে টোটাল আয়তন সেটা, তাহলে 0.125 mole into 1000 ml litre divided by 450। তো এটাকে ক্যালকুলেশন করলে আমাদের 0.275 m হবে। এমটাকে ট্রান্সফার করলে মোল লিটার ইনভার্স, আর মোল লিটার ইনভার্সকে মোল ডেসিমিটার -3ও বলা হয়, বা to the power -3 inverse 3। তাহলে সঠিক অ্যান্সার আমাদের এক্ষেত্রে এ নাম্বার অপশানটা রাইট। এরপর নেক্সট কোশ্চেন, প্রদত্ত কোন যৌগটির ক্ষারকীয় ধর্মের তীব্রতা সবথেকে বেশি হয়? তো অ্যামোনিয়া বলেছে PH3 AsH3 BiH3, এটা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা দেখো 2019-এ এসেছিলো। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে অ্যামোনিয়া, তো অ্যামোনিয়ার ক্ষেত্রে কি হয়, সবথেকে বেশি ক্ষারকীয়তার ধর্ম থাকে, তীব্রতা সবচেয়ে বেশি হয়। মৌলিকতা হচ্ছে একটা যৌগের একক জোড়া ইলেকট্রন দান করার ক্ষমতার সাথে সম্পর্কিত। এবার কেন্দ্রীয় পরমাণু যত বেশি তড়িৎ ঋণাত্মক হবে তার একক জোড়া ভাগ করে নেওয়ার সম্ভাবনা তত বেশি হবে, ফলে যৌগটা কী হবে, কম মৌলিক হয়ে উঠবে। এবার প্রদত্ত যৌগগুলি যে রয়েছে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, বিসমথ, তাই তো এটা হচ্ছে 15 নম্বর শ্রেণীর উপাদান বা মৌল। তো এক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু যে group 15 nitrogen, phosphorus, arsenic, bismuth থেকে এসেছে। আচ্ছা, এই উপাদানগুলির মধ্যে যে নাইট্রোজেন রয়েছে সবথেকে বেশি কিন্তু তড়িৎ ঋণাত্মক, আর যার অর্থ হচ্ছে এটির মধ্যে মানে এটির যে একক জোড়া জোড় ধরে রাখার প্রবণতা সেটা কিন্তু সবথেকে বেশি হবে। তাহলে যেহেতু নাইট্রোজেন এর ক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতা সবথেকে বেশি, সেজন্য আমাদের অ্যান্সার কিন্তু NH3 হবে। এবার ফসজিন বলো, তারপর আর্সেনিক, তারপর হচ্ছে বিসমথ, অর্থাৎ PH3 AsH3 BiH3, এদের কিন্তু তড়িৎ ঋণাত্মকতা নাইট্রোজেনের থেকে কম হয়। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের এক্ষেত্রে NH3 হচ্ছে। নেক্সট, স্ফুটনাঙ্ক উন্নয়ন ধ্রুবক এর একক হলো, তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে কেলভিন কেজি মোল ইনভার্স। তাহলে স্ফুটনাঙ্ক উন্নয়নের ধ্রুবক কি? কেলভিন কেজি মোল ইনভার্স এর একক। ওকে, নেক্সট কোশ্চেন, নিচের কোনটিতে সর্বাধিক নিঃসঙ্গ ইলেকট্রন নিঃসঙ্গ জোড় নিঃসঙ্গ জোড় বিকর্ষণ বল ক্রিয়া করে? এটা নিট 2022-এ এসেছিলো। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার যেটা হবে সেটা হবে XeF2।
আমরা যদি ClF3 ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে এর সংকরায়ন কি হয়? sp3d। তো এক্ষেত্রে দুটো নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে। দেখো Cl উপরে বন্ড ফ্লোরিন, নিচে বন্ড, পাশে বন্ড ফ্লোরিন, নিচেও ফ্লোরিন, আর এক্ষেত্রে দুজোড়া লোন পেয়ার অর্থাৎ দুটো নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে। তাহলে প্রথমের ক্ষেত্রে কটা? দুটো। ওকে, এরপরে আমরা যদি বলি যে IF5, তো IF5 এর ক্ষেত্রে এটা হচ্ছে sp3d2 সংকরায়ন। তো এক্ষেত্রে আমাদের একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে। দেখো গঠনটা যদি আমি বানাই তাহলে আই এদিকে বন্ড এফ, এদিকে বন্ড এফ, ওকে, নিচে বন্ড এফ, এদিকে মানে চারটা ফ্লোরিন বন্ড থাকবে, আর এক্ষেত্রে একটা লোন পেয়ার থাকবে, এক জোড়া লোন পেয়ার, তাই তো? তাহলে এক্ষেত্রে একটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে। তাহলে প্রথমের ক্ষেত্রে দুটি ছিল, সেকেন্ডের ক্ষেত্রে একটি। ওকে, এরপরে 3 নম্বরের ক্ষেত্রে যদি SF4 এর ক্ষেত্রে তুমি ভাবো তাহলে এক্ষেত্রে সংকরায়ন হবে sp3d, এক্ষেত্রেও কিন্তু একটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে। গঠনটা এরম হবে যে এফ উপরে এফ পাশে এফ, এক্ষেত্রেও চারটা ফ্লোরিন বন্ড থাকবে আর এক জোড়া লোন পেয়ার থাকবে। তাহলে এক্ষেত্রেও কিন্তু একটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় গেল। এরপর নেক্সট লাস্ট যেটা রয়েছে XeF3, XeF3 ক্ষেত্রে কিন্তু sp3d সংকরায়ন হয়, আর এক্ষেত্রে আমাদের তিনটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে। আচ্ছা গঠনটা বানাই তাহলে XE, এ পার্শ্বে ফ্লোরিন, এদিকেও ফ্লোরিন, নিচে এখানে এক জোড়া লোন পেয়ার, এখানে এক জোড়া, এখানে আরেক জোড়া, তাহলে টোটাল কত? টোটাল তিনটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বা তিন জোড়া বা তিনটা, যেটা লোন পেয়ার বলা হয় ইংলিশে। ওকে, আর বাংলা নিঃসঙ্গ জোড়। তাহলে আমাদের সঠিক অ্যান্সারটা কী হলো? XeF2 হলো, তাই তো? এক্ষেত্রে দুটো, তাহলে এর থেকে কম, তাই তো? এক্ষেত্রে যেহেতু তিনটা রয়েছে তাহলে এটাই আমাদের রাইট অ্যান্সার। তাহলে সঠিক অ্যান্সার ডি নাম্বার অপশন আমাদের রাইট। নেক্সট, নিচের বিকারকগুলির মধ্যে কোনটি গ্লুকোজকে গ্লুকোনিক অ্যাসিডে পরিবর্তিত করে? এটা HS 2024-এ এসেছিলো। তো এক্ষেত্রে Br2 oblique H2O অর্থাৎ ব্রোমিন অবলিক ওয়াটার যদি তুমি দাও তাহলে গ্লুকোজকে তুমি গ্লুকোনিক অ্যাসিডে পরিবর্তিত করতে পারবে। নেক্সট, গ্লুকোজকে অ্যাসিটিক অ্যাসিডযুক্ত অতিরিক্ত ফিনাইল হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া ঘটালে উৎপন্ন বিক্রিয়াজাত পদার্থটা কী হবে? এটা দেখো WBCS 2013-তে এসেছিলো। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের গ্লুকোসাজোন হবে। এক্ষেত্রে যদি আমি বলি গ্লুকোজের সংকেত কী হয়? CHO bond CHOH, নিচে বন্ড CHOH whole thrice, আর নিচে বন্ড CH2OH plus 3 অণু C6H5NH NH2। যদি এই দুটো আমরা নিই তাহলে এক্ষেত্রে আমাদের যদি বলো কি উৎপন্ন হবে, তাহলে এক্ষেত্রে আমাদের উৎপন্ন হবে গ্লুকোসাজোন, যার সংকেত হবে, এক্ষেত্রে দেখো আমাদের কি তৈরি হবে? গ্লুকোসাজোন, অর্থাৎ যার সংকেত CH double bond N bond NH C6H5, নিচে bond C double bond N dot হচ্ছে NH C6H5, তারপর নিচে bond CH2OH whole thrice, আবার নিচে বন্ড CH2OH। এটা হচ্ছে আমাদের গ্লুকোসাজোনের সংকেত, ঠিক আছে? তার পাশাপাশি সাইড প্রোডাক্ট হিসেবে C6H5NH2 আর হচ্ছে 2 অণু জল আর হচ্ছে অ্যামোনিয়া তৈরি হয়। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের এ নাম্বার অপশান রাইট হলো।
এরপর নেক্সট, নিচের কোনটি তরল বিস্তার মাধ্যমে গ্যাসীয় বিস্তৃত দশার কোলয়েড সিস্টেম? এটা 2024-এ এসেছিল, অনেক ইম্পর্টেন্টই একটা কোশ্চেন। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের ফোম হবে। ফোমের ক্ষেত্রে তরল বিস্তার মাধ্যমে কি হয়, গ্যাসীয় বিস্তৃত দশার সিস্টেম একটা তৈরি হয়। জেলের ক্ষেত্রেও হবে না, ইমালসনও হবে না, সলও হবে না, তাহলে সঠিক অ্যান্সার কিন্তু ফোম হবে। নেক্সট, নিচের কোনটিতে আইসোপ্রিন মনোমার একক হিসেবে উপস্থিত? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের প্রাকৃতিক রবার। প্রাকৃতিক রবারের মধ্যে কিন্তু আইসোপ্রিন মনোমার একক হিসেবে উপস্থিত থাকে। স্টার্চের ক্ষেত্রেও থাকে না, নিওপ্রিনের ক্ষেত্রেও থাকে না, পলিভিনাইল ক্লোরাইড অর্থাৎ পিভিসি এর ক্ষেত্রেও থাকে না। তাহলে সঠিক অ্যান্সার আমাদের সি নাম্বার অপশন রাইট। এরপর নেক্সট, H4P2O6, H4P2O6 এবং H4P2O5 অণুগুলিতে ফসফরাসের জারণ অবস্থা আমাদের বের করতে হবে। এটা দেখো জেইই মেন 2021-এ এসেছিল। জারণ সংখ্যা নির্ণয় করতে কিন্তু খুবই সহজ আর খুবই ইন্টারেস্টিং। তো দেখো প্রথমে যে যৌগটা রয়েছে সেটা S4P2O7 আমাদের ফসফরাসের ক্ষেত্রে বের করতে বলেছে, তাই তো? তো ফসফরাসকে তুমি কি ধরে নেবে বলো তো? এক্স ধরে নেবে, ঠিক আছে? তাহলে দেখো 4 অণুই, এবার হাইড্রোজেনের জারণ সংখ্যা কত হয়? 1 হয়, তাহলে 4 × 1 + 1 হয়, প্লাস এখানে দুটো ফসফরাস রয়েছে, একটা ফসফরাসের জন্য এক্স, তাহলে দুটোর জন্য 2x। এবার প্লাস অক্সিজেনের কত হয় বলো তো? -2 হয়, জারণ সংখ্যা মনে রেখো। তাহলে এবার হচ্ছে 7, তাহলে 7 দুগুণে তাহলে -2 গুণ 7 লিখে দিই, আর সমান সমান কী হবে বলো তো? 0 হবে, কারণ এখানে কোনো আয়ন তো নেই, ক্যাটায়ন অ্যানায়ন তো নেই, সেজন্য ইকুয়ালস টু 0 হবে। যদি এক্ষেত্রে অ্যানায়ন বা ক্যাটায়ন থাকতো তাহলে কিন্তু সেখানে অ্যানায়ন বা ক্যাটায়নটা লিখতে। তাহলে সমান সমান এখানে কত হচ্ছে যে 4 + 2x - 14 সমান সমান 0, তাই তো? তাহলে that's imply এখান থেকে আমরা বলতে পারি যে 2x সমান সমান 14 থেকে 4 গেলে কত হয় 10, তাহলে এক্সের মান 5 হচ্ছে, +5। এই দেখো +5 দুটো অপশানে রয়েছে, তাহলে এ আর বি এর মধ্যে আমাদের একটা হবে, তাই তো? ওকে, এরপরে নেক্সট এটা আমরা বের করব। নেক্সটে কী রয়েছে? H4P2O6, same এখানে 4 লিখে দিলাম ডাইরেক্ট, 2x এখানে হবে -6 দুগুণে 12 সমান সমান 0, তাই তো? তাহলে এক্ষেত্রে 2x, এবার 12 থেকে 4 বিয়োগ গেলে কত হয় 8 সমান সমান 0, তাহলে এক্সের মান আমাদের কিন্তু +4 আসছে। তো এই দেখো মিলে গেল, তাহলে এ নাম্বার অপশানটা কিন্তু আমাদের রাইট হচ্ছে, তাই না? এই যে প্রথমেরটাও মিলে গেল, সেকেন্ডেরটাও মিলে গেল, বি নাম্বার তাহলে কাটা, সি নাম্বার কাটা, ডি নাম্বারও কাটা, তাহলে এটা কিন্তু রাইট হলো। চলো এরপরে থার্ডের যেটা রয়েছে সেটারও বের করে নিই। তো 4 ডাইরেক্ট প্লাস 2x এখানে 5 দুগুণে -10 হবে সমান সমান 0, তাহলে 2x এবার 10 থেকে 4 গেলে কত হয় 6, তাহলে প্লাস ই, তাহলে সমান সমান 6 হলো, তাহলে +3, তাহলে মিলে গেল। এই নাম্বার অপশান রাইট। সোজা তো, অনেক সোজা জারণ সংখ্যা বের করা, ঠিক আছে, জারণ অবস্থা বের করা। তাহলে সঠিক অ্যান্সার আমাদের এই নাম্বার অপশান রাইট। এরপরে নেক্সট PCl5 হচ্ছে PCl5 সম্পর্কে যে বক্তব্যটি সঠিক নয় সেটা আমাদের নির্বাচন করতে হবে। এটা নিট 2018-তে এসেছিলো। তো এক্ষেত্রে যেটা সঠিক অ্যান্সার হবে, দেখো তিনটা ইকুইটোরিয়াল পি বন্ড CL বন্ধন পরস্পরের সাথে 120 ডিগ্রি কোণে অবস্থান করে, এটা একদম রাইট বলেছে। 2 নম্বরে দুটি অ্যাক্সিয়াল পি বন্ড সিএল বন্ধন পরস্পরের সাথে 180 ডিগ্রি কোণে অবস্থান করে, এটাও রাইট। সি নাম্বারে বলেছে অ্যাক্সিয়াল পি বন্ড সিএল বন্ধনগুলি ইকুইটোরিয়াল পি বন্ড সিএল বন্ধনগুলি অপেক্ষা দৈর্ঘ্যে বড় হয়, এটাও কিন্তু রাইট বলেছে। তাহলে তিনটাই উপরের আমাদের রাইট, কিন্তু কোশ্চেন আমাদের কি বলেছে? সঠিক নয়, তাই না? এবার লক্ষ্য করো PCl5 অণুটি সক্রিয় নয়, এটা একদমই ভুল স্টেটমেন্ট, কারণ আমরা জানি PCl5 কিন্তু অনেক সক্রিয় হয়, এখানে নয় লিখেছে, তাহলে এটাই কিন্তু আমাদের রাইট অ্যান্সার, কারণ এটাই হচ্ছে PCl5 এর বিরুদ্ধে কথা বা ভুল স্টেটমেন্ট। এটা নিট 2018-তে এসেছিলো। ওকে, তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের ডি নাম্বার অপশন রাইট। এবার নেক্সট, অক্সিজেন আর পটাশিয়ামের দহনে উৎপন্ন অক্সাইডটির সংকেত কী হবে? তো এক্ষেত্রে K2O হবে, অর্থাৎ K2O এক্ষেত্রে সঠিক অ্যান্সার। তাহলে আমাদের সঠিক answer A number option right, এটা WBCS 2017-তে এসেছিলো। নেক্সট, রবারের ভালকানাইজেশনে রবারকে করে তোলে, কি করে তুলবে? রবারের ভালকানাইজেশন রবারকে কঠিন করবে, কম ইলাস্টিক তো একদমই না, বেশি ইলাস্টিক করে দেয়। জলের দ্রাব্য এটাও হবে না, নরম তো একদমই না, কারণ আমরা ভালকানাইজেশন কিসের জন্য করি? যাতে রবারটা টিকসই হয়। সালফার রবারের সাথে মিক্স করে যে প্রসেস সেটাকে আমরা বলি ভালকানাইজেশন, তাই তো? রবারের সাথে সালফার মিশায় সেই রবারটাকে আমরা অনেক স্ট্রং করে দিই, সেটা দৃঢ়তা অনেক বেশি হয়, সেটা অনেক বেশি টেকসই হয়, তাই তো? তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের বি নাম্বার অপশান, অর্থাৎ কঠিন হবে। এটা দেখো WBCS 2025 এসেছিলো। ওকে, এরপর নেক্সট, নিচের কোনটি পলিঅ্যামাইড শ্রেণীর পলিমার? পলিঅ্যামাইড শ্রেণী বলতে কি, সেইটার মধ্যে পলিঅ্যামাইড বন্ধন থাকবে। তো ব্যাকলাইটের ক্ষেত্রে কিন্তু পলিঅ্যামাইড থাকে না, টেরিলিনের ক্ষেত্রেও থাকে না, টেফলনের ক্ষেত্রেও থাকে না। কিন্তু তুমি যদি ভাবো নাইলন 6,6, এটার ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যামাইড বন্ড থাকে। তাহলে nylon 6,6 adipic acid, hexamethylene diamine আর অ্যাডিপিক অ্যাসিডের সংমিশ্রণে কিন্তু আমাদের নাইলন 6,6 তৈরি হয়, তাই না? তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের অ্যামাইড বন্ধন রয়েছে। তাহলে সঠিক অ্যান্সার আমাদের ডি নাম্বার অপশন রাইট। এবার নেক্সট, AgI/I- সলের তঞ্চন ঘটাতে সবথেকে বেশি কার্যকরী কী হবে? এটা WBCS 2015-তে এসেছিলো। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের Al2SO4 3 হবে, কারণ এক্ষেত্রে SO4 3- ion দিবে, আর 3- আয়ন সবথেকে বেশি কার্যকরী বা অনেক বেশি আয়ন, তিনটা আয়ন, সেজন্য সঠিক answer D number option right. Next, আলোক সক্রিয়তা দেখায় না, এটা 2022 এসেছিলো WBCH। তো আলোক সক্রিয়তা দেখাবে না, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের গ্লাইসিন। অ্যাসপার্টিক অ্যাসিড কিন্তু আলোক সক্রিয়তা দেখাবে। তারপরে হচ্ছে আমাদের যেটা রয়েছে লাইসিন, সিস্টিন, সবগুলাই কিন্তু আলোক সক্রিয়তা দেখাবে, কিন্তু আমাদের শুধুমাত্র যে গ্লাইসিন রয়েছে অর্থাৎ ডি নাম্বার অপশানে, সেটা কিন্তু আমাদের আলোক সক্রিয়তা দেখাবে না। তাহলে সঠিক answer D number option right. এরপর নেক্সট, কোনটি একটি ক্ষারকীয় অ্যামাইনো অ্যাসিড? এটা নিট 2020-তে এসেছিলো। লাইসিন হচ্ছে একটা ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড। এটা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, বোর্ডে অবশ্যই দিতে পারে, তো ভালো করে দেখো, যেহেতু নিটে দিয়েছিল তো বোর্ডে দিতেই পারে। ইনসুলিন হলো একটি অ্যামিনো অ্যাসিড না একটি কার্বোহাইড্রেট না একটি হরমোন না একটি লিপিড? এটা দেখো দুবার এসেছিলো, এটা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, WBCH 22-ও এসেছিলো, আবার 25-ও এসেছিলো। তাহলে ইনসুলিন কি তোমরা সবাই জানো, ইনসুলিন একটা হরমোন হবে।
এটা আমাদের শরীরের অগ্নাশয় নামক যে বিটা কোষ রয়েছে সেখান থেকে ইনসুলিন আর গ্লুকাগন বেরোয়, তাই তো? অগ্নাশয় একটা গ্ল্যান্ড রয়েছে শরীরের ভেতরে, সেখান থেকে আমাদের ইনসুলিন আর গ্লুকাগন দুটো হরমোন বেরোয়, তাই তো? যেটা আমাদের ব্লাডের ক্ষেত্রে ডায়াবেটিস হোক এটা নিয়ন্ত্রণ করে, তাই না? অর্থাৎ গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, আপ ডাউন করে ইনসুলিন আর গ্লুকাগন মিলে। তাহলে ইনসুলিন কি একটা হরমোন, এটা তোমরা বায়োলজিতে অবশ্যই পড়েছো। তাহলে সঠিক অ্যান্সার আমাদের সি নাম্বার অপশন রাইট। নিচের কোনটি একটি জৈব বিয়োজন অর্থাৎ বায়োডিগ্রেডেবল পলিমার? আচ্ছা, বায়োডিগ্রেডেবল পলিমার মানে কি? যে সমস্ত পলিমারগুলি প্রকৃতির সাথে বা মাটির সাথে মিশে গিয়ে কী করবে, মানে এক কথা বলতে গেলে মাটির সাথে মিশে যায়, অর্থাৎ মাটির মধ্যে যে ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র যে ব্যাকটেরিয়াগুলো বা সরল ব্যাকটেরিয়া রয়েছে তাদের সাথে কী করে ওই ব্যাকটেরিয়াগুলো ওই পদার্থটাকে বিয়োজন ঘটিয়ে বা বিক্রিয়ার মাধ্যমে তাদেরকে একটা সরল উপাদানে পরিণত করে দেয় এবং সেটা মাটির সাথে মিশে যায়। ওকে, তাহলে কিন্তু আমাদের এক্ষেত্রে বায়োডিগ্রেডেবল বের করতে হবে। তো ব্যাকেলাইট কিন্তু এক্ষেত্রে বায়োডিগ্রেডেবল হবে না, নাইলন 6ও হবে না, নাইলন 6,6ও হবে না, কিন্তু নাইলন 2 নাইলন 6 এটা কিন্তু আমাদের বায়োডিগ্রেডেবল। এটা হচ্ছে WBCS 2017-তে এসেছিলো। সঠিক অ্যান্সার আমাদের এ নাম্বার অপশান রাইট। দেখো এই পলিমার, তারপর হচ্ছে পি ব্লক, তারপর হচ্ছে তোমাদের অ্যালকোহল, ফিনল, ইথার, তারপর লিকুইড স্টেট, মানে তোমাদের থার্ড সেমিস্টারে যে 6টা চ্যাপ্টার রয়েছে সেই 6টা চ্যাপ্টারই কিন্তু আমার কমপ্লিট করে দেওয়া আছে থিওরি প্লাস হচ্ছে pyq। তো অবশ্যই এই ভিডিওগুলো যেয়ে দেখে নাও, প্লেলিস্টটিকে তোমরা পেয়ে যাবে এই চ্যানেলেই, science Dada চ্যানেলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই এই ভিডিওগুলো মন দিয়ে বুঝো, ঠিক আছে? ওই ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ ওখানে থিওরিও দেওয়া আছে, তার পাশাপাশি MCQ এবং pyq নিয়েও আলোচনা করা হয়েছে, সম্পূর্ণ অ্যানালাইসিস। তো অবশ্যই তোমরা ওই ভিডিওগুলো দেখে নিও, তোমাদের অনেক উপকার হবে। আর তোমাদের অবশ্যই তোমরা জানিও যে তোমরা ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে কত নাম্বার পেয়েছিলে, টোটাল পার্সেন্টেজ কত পেয়েছিলে। তোমরা তো অনেকেই এখানেই সায়েন্স দাদাতেই পড়েছিল ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার, তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে তোমাদের নাম্বারগুলো জানিও। ওকে, এরপর দেখো নেক্সট কোশ্চেন, প্রদত্ত কোন যৌগটি জারক ও বিজারক উভয় রূপে আচরণ করে? তো এক্ষেত্রে সালফার ডাইঅক্সাইড SO2 আমাদের জারক হিসেবেও কাজ করে, বিজারক হিসেবেও কাজ করে। এটা হচ্ছে সংসদ নমুনার প্রশ্ন। এরপর নেক্সট, আরএনএতে উপস্থিত শর্করা এককটি কী হবে? আচ্ছা, আরএনএ আর ডিএনএ, ডিএনএকে আমরা কী বলি? ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, এটা হচ্ছে আমাদের জেনেটিক মেটেরিয়াল, তাই তো? বংশগতির একক ধারক আর বাহক বলা হয়, সেটাকে জিন বলা হয়, জিনের মধ্যে ডিএনএ থাকে। তো আরএনএতে কি থাকে? রাইবোজ, মনে রাখবে আরএনএতে রাইবোজ থাকবে, ফ্রুক্টোজ তো একদমই হবে না, গ্লুকোজও হবে না, ল্যাকটোজও হবে না, রাইবোজ। এবার আরএনএর পুরো নাম কি? রাইবোনিউক্লিক অ্যাসিড, তাই না? তাহলে রাইবোজ কথাটা হবে। তাহলে এক্ষেত্রে যে শর্করাটা উপস্থিত থাকবে সেটা হবে রাইবোজ। আর যদি তোমার সেম কোশ্চেনটা ডিএনএর ক্ষেত্রে বলতো তাহলে কি লিখতে? ডিঅক্সি রাইবোজ, ঠিক আছে? যেহেতু আরএনএ বলেছে সেই জন্য রাইবোজ হয়েছে, ডিএনএ বললে ডিঅক্সি রাইবোজ হতো। এটা হচ্ছে 2010-এ এসেছিলো। ওকে, তাহলে সঠিক অ্যান্সার আমার D number option right, ribose. Next, ঘরের উষ্ণতায় জলীয় ব্রোমিনের সঙ্গে বিক্রিয়ায় ফেনল নিচের কোনটি উৎপন্ন করবে? আচ্ছা, আমাদের ব্রোমিনের সাথে কি করতে হবে? ফেনলের সাথে ব্রোমিন অবলিক ওয়াটারের বিক্রিয়া ঘটাতে হবে। তো দেখো আমরা যদি বলি যে এটা হচ্ছে আমাদের কি ব্রোমিন, অর্থাৎ বেনজিন রিং, অর্থাৎ ফেনল প্লাস এটা হচ্ছে আমাদের বেনজিন রিং, তাই তো? এবার উপরে যদি OH থাকে সেটা আমাদের ফেনল হয়। এবার এটার সাথে তুমি হচ্ছে ব্রোমিন অবলিক ওয়াটার, অর্থাৎ Br2 oblique যদি H2O দাও, তাহলে এক্ষেত্রে আমাদের বেনজিন রিং, এক্ষেত্রে OHই থাকবে, আর এক্ষেত্রে আমাদের ব্রোমিন এখানে, অর্থাৎ 2 নাম্বারে, 4 নাম্বারে আর হচ্ছে 6 নাম্বারে ব্রোমিন অ্যাড হয়ে যাবে। তাহলে 2, 6, 2, 4, 6 ট্রাইব্রোমোফেনল তৈরি হবে। ওকে, তাহলে মনে থাকবে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কিন্তু আমাদের সি নাম্বার অপশান। অনেকই গুরুত্বপূর্ণ আর অনেক সহজ একটা রিয়াকশন, আর পরীক্ষার সময় অনেকবারই দেয়, তো ভালো করে দেখবে কিসের সাথে কিসের বিক্রিয়া, ফেনলের সাথে জলীয় ব্রোমিন অর্থাৎ bromine oblique water Br2 oblique H2O এর বিক্রিয়ায় আমাদের কি উৎপন্ন হবে, 2, 4, 6 ট্রাইব্রোমোফেনল। এটা 2018 2024 দুটো এরই এসেছিলো, অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নেক্সট কোশ্চেন, মিথক্সি বেনজিনের সাথে হাইড্রোজেন আয়োডাইডের বিক্রিয়ায় বিক্রিয়াজাত পদার্থগুলি হলো, তো এটা WBJ 2018 question. তো এক্ষেত্রে ফেনল আর হচ্ছে মিথাইল আয়োডাইড হবে আমাদের সঠিক অ্যান্সার, অর্থাৎ B number option right. Next, প্রদত্ত গ্যাসগুলির মধ্যে কোনটি গন্ধযুক্ত কিন্তু বর্ণহীন, অর্থাৎ গন্ধ থাকবে কিন্তু কালারলেস হবে। এটা 2016-তে এসেছিলো। এটা হবে সালফার ডাইঅক্সাইড। সালফার ডাইঅক্সাইডের স্মেল তো আছেই, অর্থাৎ গন্ধযুক্ত কিন্তু এর কোনো কালার থাকে না। নেক্সট, প্রদত্ত কোনটি একটি হোমোপলিমার? আচ্ছা, হোমোপলিমার মানে কি? যে সমস্ত পলিমারগুলি একই মনোমার দ্বারা গঠিত তাদের আমরা হোমোপলিমার বলি, আর যে সমস্ত পলিমার ভিন্ন ভিন্ন বা একাধিক মনোমার দ্বারা তৈরি তাদেরকে আমরা বলি কোপলিমার বা সপলিমার, দন্তেস্বয় ব কথাটা আসবে। তো এক্ষেত্রে যদি আমরা বলি SPVC polyvinyl chloride কিন্তু আমাদের হোমোপলিমার, বোনাইস হবে না, SBRও হবে না, তাহলে সঠিক অ্যান্সার কিন্তু পলিভিনাইল ক্লোরাইড অর্থাৎ PVC হচ্ছে আমাদের হোমোপলিমার। এরপর নেক্সট, ফেনলকে CCl4 আর অ্যামোনিয়া সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH সহযোগে উত্তপ্ত করলে নিচের কোন যৌগটি উৎপন্ন হবে? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে সোডিয়াম স্যালিসাইলেট। সঠিক অ্যান্সার আমাদের বি নাম্বার অপশন রাইট। এবার নেক্সট, অ্যালকোহলের নিরোধনের সঠিক ক্রমটি কী হবে? 3 ডিগ্রি সবথেকে বেশি, তারপর 2 ডিগ্রি, তারপর 1 ডিগ্রি, অর্থাৎ 3 নাম্বার অপশন রাইট। নিচের যৌগগুলির মধ্যে কোনটি সাধারণ অবস্থায় কঠিন পদার্থ? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের আয়োডোফর্ম। ক্লোরোফর্মও হচ্ছে সাধারণ অবস্থায় কঠিন পদার্থ হয় না, মিথাইল ক্লোরাইডও হয় না, তারপর হচ্ছে মিথাইল আয়োডাইডও হয় না। তাহলে সঠিক অ্যান্সার আমাদের B number option right. Next, প্রদত্ত কোনটি ফ্রেয়নের উদাহরণ? এটা 2016-তে এসেছিল HS। তো এক্ষেত্রে CCl2F2 হচ্ছে ফ্রেয়নের উদাহরণ, অর্থাৎ বি নাম্বার অপশন রাইট। এরপর নেক্সট, প্রদত্ত কোন যৌগটি SN2 বিক্রিয়ার সক্রিয়তা সবথেকে বেশি হবে? SN2 বিক্রিয়া সবসময় মনে রাখবে যে 1 ডিগ্রির ক্ষেত্রে সবথেকে বেশি হবে, তারপর 2 ডিগ্রি, তারপর 3 ডিগ্রি, ঠিক আছে? এটা হচ্ছে SN2 বিক্রিয়ার ক্ষেত্রে হয়। তো আমরা যদি প্রথমে এটা লক্ষ্য করি CH3Cl, এটা কিন্তু 1 ডিগ্রি বোঝাচ্ছে, সবথেকে বেশি বলেছে, তাহলে এই নাম্বার অপশানটা কিন্তু আমাদের রাইট হচ্ছে। এটা 2019-এ এসেছিলো। নেক্সট, ক্ষারের জলীয় দ্রবণের উপস্থিতিতে নিচের কোনটি SN1 বিক্রিয়ার সবচেয়ে বেশি অংশগ্রহণ বা সহজে অংশগ্রহণ করবে। এবার SN1 মনে রাখবে 3 ডিগ্রি সবথেকে বেশি, তারপর 2 ডিগ্রি, তারপর 1 ডিগ্রি। তো এক্ষেত্রে যদি আমরা বলি 3 ডিগ্রি, ডি নাম্বার অপশানটা লক্ষ্য করো, CH3 whole thrice CCl, এখানেই কিন্তু 3 ডিগ্রি বোঝাচ্ছে, তাই তো? তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের ডি নাম্বার অপশানটাই রাইট। এটা WBCS 2022 এসেছিলো, আর এটা কনসেপ্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, প্রত্যেকবারই SN1 বা SN2 এর মধ্যে দুটোর মধ্যে একটা থাকেই, তো অবশ্যই ভালো করে দেখবে। তাহলে সঠিক অ্যান্সার আমাদের D number option right. Third সেমিস্টারের কেমিস্ট্রির একটি গুরুত্বপূর্ণ মডেল কোশ্চেন সেট আমাদের অ্যানালাইসিস করা কমপ্লিট হলো। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এই পিডি টোটাল নোটগুলা তোমরা সায়েন্স দাদার টিমে মেম্বারশিপ class 12 Semester 3 একটা মেম্বারশিপ আছে, তো ওটা অবশ্যই জয়েন করতে পারো। ওটা জয়েন করলেই তোমরা সম্পূর্ণ নোটগুলো পেয়ে যাবে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওগুলি প্রচুর পরিমাণে শেয়ার করো। আর তোমাদের কেমিস্ট্রি যে 6টা চ্যাপ্টার রয়েছে 3rd সেমিস্টারে টোটালটাই দেওয়া আছে চ্যানেলে, তো অবশ্যই গিয়ে দেখে নিও। খুব ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করো।